Hey viewers, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শ্রাবণ আহমেদ আপনাদের সামনে আবারও নিয়ে আইছি নতুন একটি ব্লগ। আর আজকের ব্লগটা হচ্ছে আমাদের নুরনগর ডাবল হোন্ডা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ নিয়ে। আর আজকের এই ফাইনাল ম্যাচটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমার আজকের ব্লগে। যাই হোক, আপনারা যারা আমার পেজে নতুন হয়ে আছেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর আমি কিন্তু আয় পড়ছি আগে আগে, কারণ পরে এলে জায়গা পাইতাম না, কারণ এখনই দেখেন মানুষ হওয়া শুরু করছে। আর আজকের এই ফাইনাল ম্যাচে কিন্তু প্রচুর মানুষ হবে, আপনারা আমরা লগেই থাকেন। তো আজকের খেলার পুরস্কার কিন্তু এই দিয়ে দুইটা মোটরসাইকেল, একটা হইতেছে গিয়ে টিভিএস আর একটা হইতেছে পালসার। তো যেই দল জিতবো এই দল পাইবো পালসার, আর যেই দল হারবো এই দল পাইবো গিয়ে টিভিএস। যাই হোক, আপনারা আমরা লগেই থাকেন আর পুরো ভিডিওটা দেখেন। আর এইদিকে দেন খেলা শুরু হওয়ার আগেই কিন্তু দর্শকের অভাব নেই, হাজার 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 দর্শক সব জায়গায় কিন্তু ফিল আপ হয়ে গেছে, কোনো জায়গায় খালি নেই। এদিকে দেখেন আমাদের শিবপুর মাঠের লোক যে মসজিদরা মসজিদরা পুরোই ফিল আপ হয়ে গেছে। দেখেন এখনই কিন্তু মাঠ ভরে গেছে, তো যখন খেলা শুরু হবে তখন কি অবস্থা হইব। আমরা মাঝে কিন্তু এখানে করছি গঙ্গানগর টিম, আর গঙ্গানগরের টিমে কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার আছে। তো আমি আপনারা ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। আর আজকের মাঠের দর্শকের কথা কি বলবো ভাই, হাজার হাজার লাখ লাখ দর্শক। দেখেন বাড়ি বাজারের ছাদ মাদ কোনো কিছু বাদ দিচ্ছে না, সবকিছুতে কিন্তু ফিল আপ হয়ে গেছে। আর আজকে যে পরিমাণ দর্শক আছে আমি চিন্তা করতেছি অনেকে মনে খেলাই দেখতে পারতো না। যাই হোক, আমাদের মাঝে কিন্তু আজকের খেলার প্রধান অতিথি আয় পড়ছে নাজমুল হাসান তাপস ভাই। তো এলা কিন্তু প্রথমে আয়া মাঠটা পুরোটা একটা রাউন্ড দিছে, তো আপনারা আমি দেখানোর চেষ্টা করতেছি। আর এদিকে মুন্না ভাই দিয়ে আমার পেজ থেকে একটা লাইভ দিছে, আর লাইভটা মানুষের দেখানোর লাগে। আর এদিকে আমি ভিডিও ক্লিপ করতেছি। যাই হোক, আমি কিন্তু একদম স্টেজের লগে আছি। আর এদিকে দেখেন আমাদের নাজমুল হাসান তাপস ভাই একদম কাছ থেকে আপনারা দেখাইতেছে। আর স্টেজে দেখতে পারতেছেন অনেক মানুষ, অনেক অতিথি আছে। যাই হোক, আজকের মাঠে সেরা দর্শক আপনারা কয়েকজন দেখাইতেছে। দেখেন গাছের আগায় একদম, আর গাছ মাঠের সাইডে যে গাছগুলো আছে সবগুলো কিন্তু একদম ফিল আপ হয়েছে, নারকেল গাছগুলো পর্যন্ত বাদ নাই। আর আজকের মাঠে কিন্তু তিন চারটা ড্রোন হয়েছে, আর অনেক মিডিয়া, অনেক ইউটিউবার, ব্লগার, যাই হোক অনেক সবাই আইছে। যাই হোক, আজকের খেলাটা কিন্তু অনেক দুর্দান্ত হইতে যাইতেছে, আপনারা সবাই আমরা লগে থাকেন। আর এদিকে আমাদের নাজমুল হাসান তাপস ভাই কিন্তু মাঠের ভিতরে এসে খেলা টস করার জন্য। এইদিকে হইতেছে কি গঙ্গানগর টিম, আর তাদের দলের লিডার কিন্তু তারা ভালো করে বুঝাইতেছে। যাই হোক, আমি কিন্তু তারা ভাষা বুঝি না, আপনারা যদি কেউ বুঝা দেন তাহলে অবশ্যই কমেন্টে করে দেবেন।
আর এইদিকে বিদ্যাকুট টিম কিন্তু ভালো করে প্র্যাকটিস করতেছে খেলার আগে। আর আমরা এই আজকের যে শিবপুর ফাইনাল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে কিন্তু বেশিরভাগ প্লেয়ারের হায়ারিং, তো তারা আমরা কিন্তু আঞ্চলিক ভাষা কইতে নাইজেরিয়ান। আর আজকের খেলার যে এই দেখেন দুজন রেফারি, তো তারাও কিন্তু আছে। আর এই প্লেয়ারটা তো আপনারা সবাই চিনেন, ওই উসমান নাকি জানি নাম, তো আমি কিন্তু নামটা ভালো করে জানি না, তো ওইটা কিন্তু ভালো করে অনেকে ছবি টবি তুলতেছে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক আজকের খেলা কে উইনার হয়। দুনো দলই কিন্তু মোটামুটি ভালো স্ট্রং প্লেয়ার আনছে। আর আজকের খেলার দেখেন আমার মনে হয় তারা সেরা দর্শক। নারকেল গাছের উপরে দুইজন ব্যক্তি বসে আছে, আপনারা সবাই দেখতেছেন এখান থেকে। মাঠও নাইমা কতক্ষণ হেলানোর পরে কিন্তু গঙ্গানগর টিম একটা গোল দিয়া লাইছে। তো দেখা যাক আজকের উইনার কেডাও। বিদ্যাকোট কিন্তু এখনো কোনো কিছু করতে পারছে না। আপনারা আমরা লগই থাকেন আর শেষ পর্যন্ত দেখেন। আর এখন কিন্তু হাফ টাইমের পরে খেলা চলতেছে। বিদ্যাকুট কিন্তু একটা ফ্রি কিক পাইছিল, তো ফ্রি ফ্রি কিকটা কিন্তু কোনো কাজে লাগাইতে পারছে না। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে গা। আর আজকের খেলার উইনার কিন্তু গঙ্গানগরই, কারণ বিদ্যাকুট কিন্তু কোনো কিছু করতে পারছে না। তো আর গঙ্গানগর গোল একটা, তো এক গোলে কিন্তু আমাদের গঙ্গানগর আজকে উইনার। আর আমার আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।